মুখে মুখে তর্ক করছিস? এই তোর কত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলছিস? এই তুই হচ্ছিস এই বাড়ির চাকর, টাকায় কেনা চাকর, গোলাম। আমরা যেটা বলবো তোকে সেটাই শুনতে হবে। তুই এই বাজারে মাছ পাসনি তো কি হয়েছে, চিটাগাংয়ে যাবি মাছ আনতে। যে সাইজের মাছ আমার মেয়ে আনতে বলছে সেই সাইজের মাছ নিয়ে আসবি, তাহলেই তো হয়ে গেল।
মাতবর সাহেব, আসলে আমার অনেক ভুল হয়ে গেছে বুঝছেন। আমি এখনই মাছ আনতে যাইতেছি। ম্যাডাম এখন একটু ধৈর্য ধরতে, আমি শহরে গিয়ে তার জন্য মেলা বড় একটা মাছ নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ন্যাকামো আর করতে হবে না। এবার যা, গিয়ে বাগানটা সুন্দর মতো পরিষ্কার কর। আর যদি আগাছা থাকে না, তোর পিঠের ছাল কিন্তু আমি তুলে ফেলবো বইলা দিলাম।
মামনি, এবার তুই শান্ত হয়েছিস তো? শোন, আমার মেয়ে যেভাবে কাজ বলবে তুই সেভাবে কাজ করবি। যা বাগান পরিষ্কার কর, রান্নাঘরে মাছটা রেখে বাগান পরিষ্কার করতে যা, যা।